আনবক্সিং হচ্ছে আমাদের সম্রাটের মাল আজকে, ইয়ামা টোয়েন্টি ফোর। আর খুলছে আমাদের ছোট ভাই। এবারে মালিক চুপচাপ করে ফোন ঘাঁটছে, ঠিক আছে? করা যাক একটা, ইউটিউবে ছাড়বো না, অন্তত দেখা যাবে অন্তত করে মানে প্রথমবার প্রথম মাল কেনা।
ও এবার বুঝতে পেরেছি। তোমায় বলছিলাম যেন পুরো সেম টু সেম কথাবার্তা বলে দিয়েছি, ঠিক বুঝেছি।
এই আমাদের নাটা দেখা আমাদের এসছে আজকে।
ও এক দুই তিন চারটে তিনটে তিন করে দিলাম,
অত বড় মালটা নয়, তিনটে দুটো একসঙ্গে পাচ্ছিস তুই।
ঠিক আছে। হুম,
ও আমার বাড়িতে গিয়েই পাওয়া যাবে।
আমি তার আগে তো জেনে গেছি ভাই।